জয় নিতাই, জয় রাধে রাধে, জয় মদনমোহন। সকল গৌর ভক্তবৃন্দকে আমার দণ্ডবত। কাছে দূরে যে যেখানেই থাকো, এ থেকে এই ভিডিও দেখছো, আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমার মদনমোহন যেন সবাইকে ভালো আর সুস্থ রাখে। এখন দামোদর কার্তিক মাস চলছে, এটা শ্রীকৃষ্ণের খুব প্রিয় মাস। তাই এই মাসে যদি কেউ নিয়ম সেবার মেনে আর রোজ সন্ধ্যার পর একটা করে দীপদান করে, তাহলে তার শতকোটি পুণ্য লাভ হয়। তবে যে দীপটা জ্বালানো হবে সেটা যেন ঘিয়ের দীপ হয়, সর্ষের তেল তো কোনো মতেই চলবে না, তিল তেল দিয়েও জ্বালতে পারেন। এবার বলি, অনেকেই বলে এই দীপদান সন্ধেবেলায় জ্বালতে হয়, কিন্তু অনেকেই কাজকর্মে যায়, তারা রাত্রির 8টা 9টায় আসে, তারা কি করবে? তাহলে তারা বাড়ি ফেরার সময় সামনে যদি কোনো মন্দির পায়, তাহলে সেই মন্দিরে প্রবেশ করে একটি ঘিয়ের দীপ জ্বালতে পারে। আর যাদের বাড়িতে শ্রীকৃষ্ণের বিগ্রহ আছে, তারা বাড়ি ফিরে হাত পা ধুয়ে শুদ্ধ বস্ত্র পরে গঙ্গার জল ছিটিয়ে বিগ্রহের সামনে দীপদান করতে পারে। আমি নিজেই রাত্রির 10টার সময় কাজ থেকে ফিরি, তারপরে আমি ঠাকুরের সামনে বসি, বসে দেখো, বসে হাতে আমি একটু গঙ্গার জল নিলাম, নিয়ে পুরো আমি ছিটিয়ে দিলাম। এখানে দেখো তোমরা, আমি ঘিয়ের প্রদীপটা সাজিয়েছি। ঘিয়ের প্রদীপটা সাজিয়েছি সলতে দিয়ে। আমি এবার ঘি দিয়ে দীপদান করব আমার প্রভু মদন মোহনকে, সেটাই আজ তোমাদেরকে দেখাচ্ছি।
আমি বাড়িতে এসে তারপরে হাত পা ধুয়ে, ভালো করে হাত পা ধুয়ে শুদ্ধ বস্ত্র পরে গঙ্গার জল ছিটিয়ে একটি করে রোজ ঘিয়ের প্রদীপ জ্বালি। কারণ আমার ঘরে যে মদনমোহন বিরাজ করছে। এবার নিয়মাবলী বলি। প্রভুর পদতলে চারবার ওই দীপ ঘোরাবেন, নাভি অঙ্গে দুবার, মুখমণ্ডলে তিনবার আর পুরো অঙ্গে সাতবার ঘুরিয়ে আরতি করবেন। এতে শ্রীকৃষ্ণ খুব খুশি হয়। আমি রোজ একটি করে ঘিয়ের দীপ জ্বালি। এই যে আমি এবার দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। আমার প্রভু মদনমোহনকে আমি দীপদান করছি, এভাবেই রোজ দীপদান করি। আমি সন্ধেবেলায় পারি না, আমি রাত্রির বেলায় এসেই তাদের করি। তো এভাবেই আমি করি। এটা নাভি অঙ্গে গেল, এবার মুখমণ্ডলে। এবার পুরো সর্বাঙ্গে। এইভাবেই আমি প্রত্যেকটা দিন তাদের দীপ জ্বালি আর বলি, প্রভু তুমি সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। আমি প্রভুর কাছে কখনো কিছুই চাই না, শুধু একটাই কথা বলি, প্রভু তোমরা ভালো থেকো, কারণ তোমরা ভালো থাকলে, সুস্থ থাকলে সবাইকে ভালো রাখতে পারবে। তাই প্রভু তোমরা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আর আমিও যাতে ভালো থাকি, যাতে তোমাদের দাস হয়ে সারা জীবন তোমাদের এভাবেই আমি যতটুকু পারি সেবা করে যেতে পারি। আমি হয়তো কিছুই জানি না, তবু আমার মনে যেরকম আমি পারি আমি তাদেরকে সেবা করি। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় মদনমোহন।